কোন মেয়েকে রাস্তায় পছন্দ হয়েছে, লাইন মারতে যাবা না, সোজা গিয়ে মেয়েকে বলবা আপনার বাপের নাম্বারটা হবে কিনা। মেয়ে যদি বাপের নাম্বার দেয়, সোজা মোবাইল ফোনটা বের করে নাম্বারটা তুলবা। You just have to call her father. ওর বাপকে কল দেবা, বলবা this is Hafizur Rahman from Pabna Ataikula, I like your daughter so much, oh please আপনি কি আমাকে আপনার জীবনে ফ্যামিলিতে জামাই হিসেবে জায়গা দিবেন? তো শ্বশুর যদি বলে আচ্ছা তুমি আমার মেয়েকে বিয়ে করতে চাও, তাহলে আসো সবাইকে নিয়ে আমার বাড়িতে ঘুরে যাও, মেয়েকে দেখে যাও, যদি খাপে খাপ মিলে যায় মঞ্জুর বাপ হয়ে যাবে। আর মেয়ের বাপ যদি বলে যে বাবা আমার মেয়ের না অন্য কোথাও বিয়ে ঠিক হয়ে গেছে, বলবা আল্লাহ হাফেজ। এর কারণ কি? কোন মেয়ের জন্য ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে যাব, আমি পাবনার ছেলে, এটা হতেই পারে না। আর দ্বিতীয় কথা যুবকটা বলেছে, হুজুর অনেক মেয়েরা রাস্তায় ঢ্যাং ঢ্যাং করে হেঁটে বেড়ায়। আমি একটা সত্য কথা বলি, যত মেয়ের চরিত্র আজকে নষ্ট হয়ে গিয়েছে তার পেছনে সবচেয়ে বেশি দায়ী তার মা। একজন মা যদি নিজের মেয়েকে মানুষ করতে পারে মানুষের মতো, ওই মেয়েটা টিকটকে গিয়ে নাচতে পারে না। একটা মেয়ে যদি তার বাড়ি থেকে বেপর্দায় বের হয়, তার ওড়না খুলে বের হয়, বুঝতে হবে এটা তার দোষ হওয়ার আগে তার বাপ এবং মায়ের দোষ সবার আগে। যুবক ভাইরা বলেন, আরে আমি আমার মেয়ের মা, আমি বলবো তোর মতো মেয়ে যদি বাড়ি থেকে বেপর্দায় বের হয়, আগামীকাল তোকে আমরা ত্যায্য পুত্র করে দিব, তোর সঙ্গে আমাদের সম্পর্ক নাই। এই কথা শুনলে কোন মেয়ের বুকের পাটা নাই বাহিরে বেপর্দায় ঘুরে বেড়াবে। যুবক ভাইরা ঠিক কিনা বলো? আর আমার আফসোস লাগছে বলতে, বোরকা পরলেও আজকাল দিনদার হওয়া যায় না। অনেক মেয়ে বোরকা পরেও পার্কে গিয়ে বয়ফ্রেন্ড নিয়ে প্রেম করে বেড়ায় পাবনার ভাইরা। এই সমস্ত বোরকাওয়ালি দেখলে বলতে মনে চায় উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট। এই জন্য যারা বাবারা এসেছেন, যারা মায়েরা এসেছেন, মাথায় রাখবেন আমার সামনে একটা প্লেট আছে, প্লেটে বিড়ালের খাবার রাখা আছে, মাছ। প্লেটটা আমি ঢাকলাম না, আর বিড়ালকে বললাম, বিড়াল তুই এই মাছ খাইতে পারবি না, কিন্তু মাছের প্লেট কিন্তু খোলা। আপনি যতই বুঝান বিড়াল কিন্তু বুঝবে না। অতএব আমাদের উপরে ইভটিজিং মামলা দেওয়ার পূর্বে আপনার মেয়েকে বোরকাওয়ালি করে বাড়ি থেকে আপনাকে বের করতে হবে। আল্লাহ প্রিয় বাপ মাদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়না আমিন।